এ হাবিবুর, আসো আসো, একটু ভিডিও করে দাও তো। আরে যে সুন্দর খাবার, ভিডিও করো। যেভাবে খাবার রান্না হচ্ছে, খালি জিবা দিয়ে খালি মনে হচ্ছে যে লালা পড়তেছে। যেগুলো কড়া ভাজা হয়ে যাচ্ছে সেগুলো পাশে রাখতেছে, আর এর মধ্যে তেলের মধ্যে যেগুলো একটু কম ভাজা হচ্ছে সেগুলো আবার তারা, এটাকে সেনি বলে, সেনি দিয়ে নাড়াচাড়া করতেছে। তারপরে দিয়ে দিল পেঁয়াজ কুচি, একবারে টকটকে রমরমা পেঁয়াজ, কড়া করে ভুড়ি ভাজা, তার মধ্যে কুচি কুচি শসা। উফ, চেহারাটা হয়েছে কি, মনে হয় পুরোটাই। মোটামুটি সব কিছুই ভালো, কিন্তু আসলে পানির বোতলটা দেখলে একটু আনহাইজেনিক মনে হয়। আর এমনিতেই সুস্বাদু সব কিছু। যে রাকিব ভুড়ি ভাজা কিংবা বট ভাজা, এর মধ্যে দিয়ে দিল রুটি, রুটিটা দিয়ে এরা পরিবেশন করছে এভাবে।
দুটো করে নিয়ে বসছে, সবাই অ্যাডা করে নিয়ে বসছে। এটাই হচ্ছে আমার।
গরিব সার বড় লোক। হ্যাঁ।
কড়া ভুড়ি ভাজা, 3 ইঞ্চি ব্যাচ বিশিষ্ট ছোট ছোট রুটি, পেঁয়াজ কুচি আর শসা দিয়ে এরা পরিবেশন করছে এই খাবারগুলো। খুবই সুস্বাদু খেতে। এ রাকিব, ক্যাঙ্কা লাগিচ্ছে করছু না তো, খালি সাটাচ্ছু কেমা। এর লাগে শেষ করো বারে লিওনি। খাইতে খাইতে ঘেমে গেছে ছোট ভাই শাওন, তারপরেও খাবার লেশা বেশি খাওয়ায় সরম পেয়েছে। ক্যামেরা দেখলে এরা খাবারের মধ্যে পোজ দিতে ভুলে না। ভুড়ি ভাজা পাইলে এরা এমন করে মনে হয় এরা 3-4 দিন কিছু খায় নাই।